হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rini's Lifestyle-এর আরও একটি ভ্লগে তোমাদেরকে welcome আর অনেক ভালোবাসা। আর আজকে ছিল শুক্রবার, তো শুক্রবার দিনের ভ্লগটাই আমি আজকে শেয়ার করছি। আর মাঝখানে না দুদিন আমি ভিডিও শ্যুট করতে পারিনি একটু অসুবিধার জন্য, এর জন্য দুদিন পরে শুক্রবার দিনেরটাই আজকে শেয়ার করলাম। আর রাহুল তো সকালে অফিস বেরিয়েই গেছে, তো ওকে ডিমের ঝোল ভাত করে দিয়েছিলাম, ওটা খেয়েও গেল। আর এখন বেলার দিকে হচ্ছে একটু চাউমিন করছি সকালে টিফিন। মা আর আমি যেহেতু সকালে ভাত খাই না, এর জন্য ভাবলাম আজকে সকালে টিফিনে চাউমিনই করি। আর প্রতিদিন না রুটিটা খেতেও ইচ্ছে করে না, আর বাইরে এত বৃষ্টি নেমেছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে এরকম চাউমিন খেতে ভালোই লাগে। এদিকে তো চাউমিনটাও রেডি হয়ে গেছিলো, দুটো প্লেটে বেড়ে নিয়েছি মায়ের আর আমার। আর এখন দুজনে একটু চাউমিন খেতে খেতে গল্পও করছি। আর আজকে দুপুরের রান্নাটা হচ্ছে মাই করবে। আমি সকালে ওকে ডিমের ঝোল করে দিয়েছিলাম, তো ডিমের ঝোলটা একটু বেশি করেই করে রেখেছিলাম। আর হচ্ছে বাদ বাকি যেটুকু রান্না থাকবে এখন মা রান্না করবে। আজকে বেশি কিছু না, সিম্পল মেনুই থাকবে। মা তো রান্না করবে আর আমি এদিকের কাজগুলো সারতে থাকবো। আর আমার দেখেছো চাউমিন কিন্তু চামচে উঠছেই না, দেখো। অবশ্য এটা এমনি চামচ ছিল, এর জন্য হয়তো উঠছে না, কাঁটা চামচ হলে উঠতো। মায়েরটা কাঁটা চামচ ছিল, এর জন্য উঠে যাচ্ছে। চলো যাই হোক, আমি আর মা এখন খেয়ে নিই। আর দেখেছো বাইরে এখন নেমেছে ঝমঝম করে বৃষ্টি, আর এই বৃষ্টির আওয়াজটা কিন্তু আমার খুব ভালো লাগে। আর বৃষ্টির পরে যে গাছগুলো এত সুন্দর হয়ে থাকে, পুরো ডিপ সবুজ, এটা দেখতেও ভীষণ ভালো লাগে। তাই একটু জানলার ধারে বসেছিলাম, বাইরে বৃষ্টিও দেখছিলাম। তো বৃষ্টির সময় বৃষ্টি দেখতে ভালোই লাগে। তোমাদের সাথেও যেন কি গল্প করছিলাম আমার ঠিক মনে পড়ছে না এখন। তো চলো বেশিক্ষণ বসলে তো আর হবে না, কাজগুলো সারি আস্তে আস্তে। আর এই বৃষ্টির সময়, বৃষ্টির দিনগুলোতে না মানে খুব আর কি কুড়েমি লাগে, এর জন্য মনে হয় না যে কিছু করি। তো যাই হোক, করতে তো হবেই। জামা কাপড়ও আমার দুদিনেরটা জমে গেছিলো, ভাঁজ করা আর হয়নি, ওই শুকিয়েছি। আর এই টাইমটায় যা কষ্ট করে শুকাতে হচ্ছে, তো যাই হোক ফ্যানের নিচে দিয়ে ঠিয়ে যে করে হোক শুকাচ্ছি। শুকিয়ে কতগুলো জমে গেছিলো, আর হচ্ছে আমার ভাঁজ করা হয়নি। তো আজকে সব ভাঁজ টাজ করে রাখলাম, করে এখন জায়গাটা জায়গায় রাখলাম। আর এই দেখো এটা কী বলো তো, এটা হচ্ছে রায়ানের জামা। আমি যেহেতু বাড়িতে গিয়েছিলাম দুদিন, এর জন্য আমার জামা কাপড় ভাঁজ করার সময় মনে হয় রায়ানের জামাটাও ঢুকে গেছিলো, আমি আর খেয়াল করিনি। তো এখন এসে যখন আমি জামা কাপড়গুলো নামাচ্ছি তখন দেখি যে রায়ানের জামাটাও চলে এসছে, এর জন্য ওরটাও ভাঁজ করে আলমারিতে রেখে দিলাম। আর এই পাতলা ব্ল্যাঙ্কেটটা না আমি সবসময় নামিয়েই রাখি আর কি 12 মাস। তো এখন তো বৃষ্টি টিষ্টিও হচ্ছে, গায়ে দিতেও লাগে, ফ্যান চালালে একটু শীত শীত লাগে, এর জন্য এটা বাইরেই রেখে দিই। তারপরে এসি চললে রাতে ঠান্ডাও লাগে, এর জন্য এটা সবসময় বাইরেই রাখি। আর দেখেছো আমি চারিদিক দিয়ে কীরকম জামা কাপড় মানে নেড়ে নেড়ে রেখেছি, দরজার ওপরে, ফ্যানের ওপর দিয়ে, এই যে চেয়ারের ওপরে গামছা, কিচ্ছু করার নেই জানো তো।
আর দেখো ঘর ঝাড় দিয়ে কত চুল বেরিয়েছে। আসলে আমার খুব হেয়ার ফল হচ্ছে, আর বর্ষার জন্য হয়তো একটু বেশি এখন হচ্ছে। চুল আমার একদম পাতলা হয়ে গেছে, কী করব, নিজের চুল দেখে নিজেরই কান্না পায়। আগে গোছে কত চুল ছিল আর এখন মানে সরু হয়ে গেছে। তো এই বর্ষার জন্য আরও বেশি করেই হয়তো হচ্ছে এখন। আর এদিকে আমি ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছেও নিলাম। আর এদিকে সকালে কলে জল এসেছিলো, মা জলগুলো ভরে রেখেছিল, আর এখন আমি রান্নাঘরে সাজিয়ে রাখছি। এই বোতলে জল ভরা থাকলে না আমার রান্নার সময় খুব সুবিধা হয় জানো তো, ওই বালতি থেকে তুলে তুলে ইচ্ছে করে না রান্না করতে। আর এদিকে দেখো উঠোনে মা দিয়েছিল ব্লিচিং পাউডার। আমাদের উঠোনটা মানে বৃষ্টির জন্য খুব স্যাঁতস্যাঁতে হয়েছিল, তাই মা একটু ব্লিচিং পাউডারতে পরিষ্কার করবে। আর এই দেখো তারপরে চলে এসেছিলাম ছাদে, যেই একটু দেখেছি একটু রোদ রোদ বেরিয়েছে, এই জন্য তাড়াতাড়ি করে ছাদে এসে মেলে দিয়েছি। জানি না কতক্ষণ রোদ থাকবে, একটু জলগুলো ঝরলেই রান্নাও আমাদের কমপ্লিট।
এদিকে হবে।
এখানে আছে ভাত, আর এটা আছে কাঁচকলা বাটা আর কি, কাঁচকলা সেদ্ধ করে বেটেছিল। আর এটা আছে বললাম না সকালে ডিমের ঝোল করেছিলাম, ডিমের ঝোলটা। তারপরে তো নেমে গেছিলো আবার বৃষ্টি। ছাদ থেকে জামাগুলো এনে এখন এখান দিয়ে নেড়ে দিয়েছি, দেখো যেখান দিয়ে পেরেছি, পর্দার ওপর দিয়ে, দরজার ওপর দিয়ে। কী করবো, শোকাতে তো হবে, নইলে গন্ধ হয়ে যায় না বর্ষাকালে। আর তাও ভাগ্যিস একটু রোদে দিয়ে এসেছিলাম ছাদে, জলগুলোও ঝরে গেছিলো। রোদ তো না, হালকা একটু যেটুকু বেরিয়েছিল, তো জলগুলো ঝরে গেছিলো বলে এখন ঘর দিয়ে দিলে শুকিয়ে যাবে। আর এদিকে দেখেছো মা এখন ছাড়াচ্ছে ভুট্টা। তো একটা দাদা আমাদের এরকম কাঁচা ভুট্টা দিয়ে গেছিলো, তো এটাকেই এখন আমরা পোড়াবো। আর একদিকে আমি ভুট্টা পোড়াচ্ছিলাম, আর এদিকে মা ভাজছিল চিড়ে। আর রাহুলও বাড়ি চলে এসেছিলো, তাই ভাবলাম সন্ধেবেলা কী টিফিন করব, এর জন্য হচ্ছে একটু চিড়ে ভাজছিল মা ওদিকে, আর আমি এদিকে ভুট্টাটা পোড়াচ্ছিলাম। আর এরকম করে চিড়ে ভাজাটা ভালোই লাগছিল। আমি কোনোদিন এরকম পেঁয়াজ দিয়ে খাইনি, রসুন দিয়ে ভাজা খেয়েছি, কিন্তু এরকম পেঁয়াজ রসুন এরকম করে কোনোদিন খাইনি। আর আমি এপাশে এখন ভুট্টাটাও পোড়াচ্ছিলাম। ভুট্টাটাও খুব কচি ছিল জানো তো, আর ভালোও লাগছিল। ভুট্টা খেতে মোটামুটি ভালোই লাগে, কিন্তু একটা সমস্যা আমার হয়, সেটা হচ্ছে ভুট্টা চিবাতে চিবাতে দাঁত ব্যথা হয়ে যায়, মানে দুপাশের দুই চোয়াল দুটো একদম ব্যথা হয়ে যায়। তো এরকম সমস্যা কার কার হয় আমায় কমেন্ট করে জানিও, আমার তো হয় এই সমস্যাটা। আর এদিকে ভুট্টাটা পোড়ানো আমার হয়েই এসছিলো। দেখো আর না কি ফাটছিল ভুট্টাটা যখন পোড়াচ্ছিলাম, ফটফট করে ফাটছিল, আর আমার কি ভয় লাগছিল গায়ে না ছিটে আসে। আর ওদিকে মায়েরও চিড়ে ভাজাটা কমপ্লিট। আর এদিকে দেখো আমি পুড়িয়ে দিয়েছিলাম, আর আমার বর এদিকে ভুট্টার গায়ে এখন লেবু আর নুন ভালো করে মাখিয়ে দিচ্ছিলো বউয়ের জন্য। আর এদিকে তো আমি এখন টেস্টও করতে চলে এসেছি। সত্যি ভুট্টাটা খেতে কিন্তু ভালোই লাগছিল। আর এদিকে এখন চিড়ে ভাজা আর চাটা নিয়েও চলে এসেছিলাম। চাটা আমি করেছিলাম, আর মা চিড়েটা তো ভাজলো, তোমরা দেখতেই পেলে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে কালকে।